আসসালামু আলাইকুম। আজকে 4 ফেব্রুয়ারি 2026, নির্বাচন 12 তারিখে। নির্বাচন হচ্ছে কিনা খুব একটা আলোড়িতভাবে সেই মহা ধুমধাম, এপাশে মিছিল, ওপাশে মোটরসাইকেলের শোডাউন, ওপাশে মারামারি, দাবড়াদাবড়ি, হই হুল্লোড়, বোমাবাজির শব্দ, সেই উৎসব মুখর। এটা উৎসব মুখর ছিল না, সন্ত্রাস মুখর ছিল। সেই পরিবেশটা নাই। নিত্তেজ, ঘুম ঘুম ভাব, অলসতা, কোনো রকমের শীতের সাপের মতো একে বেঁকে ধীর স্থিরভাবে নির্বাচনী প্রক্রিয়া চলছে, যে যার মতো করে। মহাসমাবেশগুলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বইছে, যার যার জায়গায় বসে, রাস্তায় না, যে যেমনি পারছে লিখছে। এর ভিতরে ডক্টর শফিকুর রহমানের এক্স প্রোফাইল হ্যাক হয়ে যেটা হয়ে গেল, মানে পৃথিবীর ইতিহাসের অলৌকিক ঘটনা বাংলাদেশের মতো একটি রাষ্ট্রে হচ্ছে, সেটা আবার ধরাও পড়ে গেল। প্রযুক্তির প্রখরতা প্রকাশ পাচ্ছে, কেউ কে কতটুকুন দক্ষতা সম্পন্ন প্রযুক্তিতে, শিক্ষায়, জ্ঞানে, সেটাও প্রকাশ হচ্ছে উভয় দিক থেকেই। কিন্তু এই নিশ্চয়তার মধ্যে দিয়ে, এই নিভৃতের মধ্যে দিয়েও কে জিতলো, কে হারল, নির্বাচনকে কেন্দ্র করে সরকার হয়তো নির্বাচনী প্রার্থীকে যাতে দুর্নীতি না হয় এই জন্য তার খরচ কমিয়ে দিয়েছেন। তো এখানে আগে একটা প্রশ্ন করি, পরে মূলধারায় আবার ফিরে যাব। প্রার্থীরা দুর্নীতিবাজ হবে না, দুর্নীতি করবে না, এইটাই যদি গ্যারান্টি থাকতো, তাহলে এক আসনে তিনজন চারজন দলের চূড়ান্ত সিদ্ধান্ত, আবার বিদ্রোহী প্রার্থী দল বহিষ্কার করে দিচ্ছে, তারপরেও কামড়ে ধরে পিছনেতে টাইনে ছিঁড়ে ফেলে দিলে ডাইয়ের মতো। ডাই যদি কামড়ে ধরে পিছনেতে টাইনে ছিঁড়ে ফেলবেন, অর্ধেকের ছিঁড়ে যাবে, ওর কিন্তু ওই হুক উঠবে না। এইভাবে কামড়ে ধরে পড়ে আছে, কিসের মোহে, কিসের লাভে, এখানে কি আছে?
আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হলো, তার থেকে কি এক বিন্দু আমাদের দেশের ভদ্র, শিক্ষিত, মান সম্মান সমন্বিত সম্বলিত কোনো পরিবারের কোনো লোকজন কি বলেছে যে না, রাজনীতির ভিতরে আর থাকবো না, এটা ছেলে মেয়ে, ওয়াইফ, ভাই বোন, আত্মীয় স্বজনের মাসে মান সম্মান রক্ষা করবার মতো পরিস্থিতি নাই এখানে, এর ভিতরে আমরা থাকবো না, বের হয়ে গেলাম, এ ধরনের কি কারোর কাছ থেকে শোনা গেছে? বরঞ্চ আরো জোর ও তীব্র গতিতে রাজনীতির মাঠে তারা পদার্পণ করেছে এবং সেইভাবে দাপিয়ে বেড়াচ্ছে। তাহলে দুর্নীতি মুক্ত কি আদতেই সম্ভব? দেখ, এটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় হচ্ছে সরকার প্রার্থীকে বাঁচাতে গিয়ে দুর্নীতি থাকবেই, কিন্তু প্রার্থীর অর্থ বাঁচাতে গিয়ে কি কি ক্ষতি করলে দেশের জনগণের, আমি সেইটা নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে অগাধ টাকা যেভাবে ঢালতো, জনপ্রতি 500-700 টাকা দিয়ে দিনভর চষে বেড়াতো তাদের এলাকায়, যার যার এলাকা দিয়ে পাঁচজন, চারজন, তিনজনের গ্রুপ। এবার সেই টাকার খেলা নাই। এতে কি হলো? তাদের কাছে যে গচ্ছিত অর্থ, যে বাজারে আসতো এই অর্থটা, সংকট, এই অর্থ তারল্যতা আসতো সাধারণ মানুষের, বিশেষ করে নিম্নবিত্ত মানুষের, নিম্নবিত্ত না, সবাই চুরি করে ইলেকশনের টাকা, একেবারে প্রার্থীর আপন ভাই থেকে শুরু করে একেবারে তার পাশে বসা লোকটা সবাই চুরির উদ্দেশ্যেই এদের সাথে লেগে থাকে। এই কোটি কোটি টাকা বাজারে ঢোকার সুযোগ পেল না। এই সাধারণ গরিব মানুষ হয়তো একটু বাজারঘাট করতে, একটু খেত, সেই জায়গাটা সরকার বঞ্চিত করলো। বড় বঞ্চিত করেছে হচ্ছে কাগজ নিয়ে, একেবারে কাগজের ফ্যাক্টরি থেকে শুরু করে এই যে মধ্যস্বত্বভোগী ব্যবসায়ী যারা ছিল, পুরো একটা সিন্ডিকেট ব্যবসার বড় মার গেল। কোটি কোটি টাকার লিফলেট ছাপানোর কথা ছিল, রশিতি ভরে যেত শহর, সুতলি ব্যবসায়ীরা টন টন সুতলি ব্যবহার হতো শহরের পুরা রাস্তা, ট্রাক, বাস, এমনকি মানুষও চলতে পারতো না, মাথায় বেঁধে যেত তাদের ব্যানার, বড় বড় ব্যানার ছাপাতো। আমি প্রিন্টারের কথা বলছি, যে প্রিন্টগুলা, যে হ্যান্ডবিলগুলা প্রকাশ করতো তারা, কোটি কোটি টাকা। একে তো কাগজের ব্যবসা এখানে মার গেল, 2 নম্বর হচ্ছে প্রিন্টার, যারা প্রেস, সারা দিন তারা সারা মাস বছর অপেক্ষা করে নির্বাচনমুখী হয়ে। নির্বাচন আসবে, তাদের এই ব্যবসাটা রমরমা, তারাই ছাপাবে, প্রার্থীদের ছাপাবে, কয়েক ধরনের ব্যানার ফেস্টুন থেকে শুরু করে লিফলেট, হ্যান্ডবিল, বিভিন্ন ধরনের কোটি কোটি টাকার ব্যবসা এখানে মার গেল। কাগজ ফ্যাক্টরি থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে প্রেস থেকে শুরু করে এমনকি সুতলি, এই সুতলিটা সারা বছর কতটুকুন কাজে লাগে, কিন্তু নির্বাচন আসলে কয়েক টন সুতলি সারা দেশে এই পোস্টার বেঁধে রাস্তার পাশে দোকানের সামনে দিয়ে বিস্তরভাবে এটা মারা থাকে। এমনকি নির্বাচনের দিন নির্বাচনী পুরা যে কেন্দ্র একেবারে তাঁবুর মতো ছেয়ে ফেলা হয়, সেইগুলো এবার আর নাই। সন্ধ্যার সময় মিটিংয়ের তাড়নায় আতঙ্ক, বাসাবাড়ি পর্যন্ত কেঁপে ওঠে তাদের মিছিল, তাদের দৌড়ানি, দৌড়াদৌড়ি, পায়ে দবদবানিতে। এবার কোনো সাড়া শব্দ নাই। মোটর সাইকেল দেখেন কত ধরনের ব্যবসায় ক্ষতি, কয়েকশো টন পেট্রোল এই নির্বাচনকে কেন্দ্র করে খরচ হতো। সারা দিন তেলের পাম্পগুলোতে মোটর সাইকেলের লাইন দীর্ঘ জট পড়ে যেত, টন টন তেল ভরো আর মোটর সাইকেলের ছোট, কি একটা অবস্থা। নেতাদের হুঙ্কার ধুঙ্কার, তেল এক সাইকেলে তিনজন চারজন, লাল ফিতে বাঁধা, কালো ফিতে বাঁধা, চশমা চোখি, কাটা প্যান্ট, হাফ প্যান্ট, গেঞ্জি গায়ে, খালি গায়ে, গলায় গামছা, মাফলার, নেতা নেতায় ভরা পরিবেশ থমথমে। এবার তেলের ব্যবসায় লস, তেলের পাম্পগুলোতে ভিড় নেই। যত মোটর সাইকেল চলবে তত মোবিল ঢালো, মোবিলের ব্যবসা নাই। যত ভিড়ভাট্টা হবে, অ্যাক্সিডেন্ট হবে, ধমাধম গ্যারেজে ঢুকবে, সেটা নাই। মোটর সাইকেলের মেকাররা বসে আছে চেয়ারে, কাজ নাই, অ্যাক্সিডেন্ট হচ্ছে না, কাজ নাই। হাসপাতালগুলোতে এমার্জেন্সি গেলে অ্যাক্সিডেন্টের রুগী নাই, সেখানে দালালদের ওষুধ বেচা কার কাছে নিয়ে যাবে হাত টেনে প্রেসক্রিপশন সহ, সেখানে তারা অসহায় হয়ে বসে আছে, রোগী নাই, কোনো কিছু নাই। মানে কোথাও নির্বাচনমুখী যে একটা ব্যবসা, ঈদের ব্যবসার থেকে কয়েক গুণ বড় ব্যবসা হয় বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে, নির্বাচনকে ব্যবহার করে।
সেই ধরনের কোনো ব্যবসার সুযোগই সরকার রাখে নাই। সংস্কার তো এখনও হয় নাই, নির্বাচনের পরে হবে। তার আগেই এই ধরনের আইন কানুন অবৈধভাবে চাপিয়ে দিয়ে এই যে এতগুলো ব্যবসার ক্ষতি হয়ে গেল, ক্ষতি করে গেল, এর জন্য এই ইন্টেরিয়াম সরকার কি মামলা খাবে নাকি ভবিষ্যতে? সাধারণ মানুষদের পক্ষ থেকে কেউ একদিন হয়তো মামলা করবে, ভবিষ্যতে করবে, এটা বোঝা যায়। সবথেকে তালা মারা হয়ে গেছে। এই নেতারা কিন্তু নির্বাচন করবে আগের থেকেই যার যার মতো করে কোটি কোটি টাকা লোহার সিন্দুকের ভিতরে গচ্ছিত রেখেছিল, কালো টাকা যারে বলে। এই সুযোগে কালো টাকাগুলো মার্কেটে ঢুকতো, বাজারে ঢুকতো, সাধারণ মানুষের হাতে আসতো, পকেটে ঢুকতো, বাজারে বেশ একটা সরগম সরগম তরতাজা ভাব থাকতো। এই কালো অবৈধ টাকা বাজারে আসতে পারল না, কালো টাকাগুলো তাদের কাছেই রয়ে গেল, পাবলিকের হাতে পৌঁছালো না। এতে দেশের অর্থনীতির একটা স্থবিরতা নামিয়ে আসলো, অর্থনীতি একটা থেমে গেল, ট্রাফিক জ্যামে পড়ে গেল। যদি এই টাকাগুলো মার্কেটে আসতো, বাজারে ঢুকতো, বাজারের সমস্ত কিছু বেচা কেনা একটা সহজলভ্য তারল্যতার সৃষ্টি হতো, তো অর্থনৈতিক চাকা আর একটু ঘুরতো, এই টাকাগুলো ঘুরে ঘিরে ভালো কাপড় চোপড় যে কোনো জায়গা থেকে ব্যবসায়ীদের হাতে যেত, বিদেশি আমদানি রপ্তানিতে আরও একটু ডলারের আইনত দামের ব্যাপারে বা কন্ট্রোলিংয়ের অর্থনীতির একটা অবস্থানে পৌঁছাতে পারত। সেটা পুরাপুরি দেশের অর্থনীতির উপরই একটি বড় ধরনের প্রভাব আসলো বা পড়ল। 2 নম্বর কথা হলো, সবচেয়ে নির্বাচনের এক ধরনের দালাল থাকে। এই নির্বাচনকে কেন্দ্র করে নেতার এতদিন যারা চামচামি করে আসছে, পা চেটে আসছে, এই দালালেরা বড় ধরনের একটি অর্থলগ্নি করে, ভোট কেনা থেকে শুরু করে সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িয়ে পড়া। এটা কি অপোনেন্ট পার্টির কারা বেশি ভোট কালেক্ট করতে পারছে, দক্ষতা কাদের বেশি, গোপনে তাদেরকে লাখ লাখ টাকা দেওয়া হয়, ওই যে লবিস্ট নিয়োগের মতো করে, ভাই টাকা 5 লাখ দিচ্ছি, ওই এলাকায় আপনার যে ভোট অমুক কেন্দ্রে আমি একটু দুর্বল, ওই কেন্দ্রগুলোর ওই কেন্দ্রের ভোট আমাকে দিয়ে যেতে হবে আপনার। ভোট বেচা কেনার একটি বড় দালাল, এই যে মধ্যম সাইজের যে নেতা, ইউনিয়ন ভিত্তিক বা ভোটের কেন্দ্র ভিত্তিক নেতা থাকে, ওই কেন্দ্রের উপরে তাদের প্রভাব থাকে।
সারা বছর এরা বিভিন্ন সন্ত্রাসীমূলক কার্যক্রম নিয়ে প্রভাব করে এদের একটা ভোটের লিস্ট থাকে তাদের কাছে, অপোনেন্ট নেতার কাছে কানে কানে পৌঁছায় যে তার হাতে 150, 200, ওই কেন্দ্রের 300, 400 ভোট আছে, তোমার তো এখানে ভোট দুর্বল, তুমি কি করবা? গোপনে একটা লেনদেন চলে। সেই বড় অত্যন্ত নিখুঁতভাবে, অত্যন্ত সুচারুভাবে, ওপেন সিক্রেট জিনিসটা গোপনীয়, অথচ জানে ভোট বেচা কেনার ভিতরে যারা রাজনীতির ভিতরে আছে তারা জানে কি অবস্থা। এই সবগুলো বন্ধ। কিন্তু ভয়ঙ্কর একটি তথ্য আপনাদের কাছে উপস্থাপন করছে এটাই, স্বপ্রণোদিত হয়ে কিছু লোক ভোট চেয়ে বেড়াচ্ছে, কারণ তাদেরকে ওই এলাকার নেতাগিরি জাহের করতেই হবে। এমপি সাহেব টাকা দিক আর না দিক, সে যে ওই এলাকার নেতা গ্যাং এবং অমুক ভাই এমপি হবে সেই ভাইয়ের গ্যাং, তার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। এর ভিতরে আমি একটা তথ্য সূত্র দিচ্ছি, সূত্রগুলো মিলিয়ে দেখবেন সবাই। তারা কারা যারা স্বপ্রণোদিত হয়ে নির্বাচনের মাঠে দাপিয়ে বেড়াচ্ছে হুঙ্কারের সাথে, ভয় দেখিয়ে, একবার পুরো আন্ডার থ্রেট, তারা হলো যাদের নিজ নিজ এলাকার ভিতরে সিমেন্ট ব্যবসা আছে, ধুলোবালির ব্যবসা আছে, কেউ বাড়ি করবে তাদের যে মেঝে ধুলোবালি দেওয়া হয়, ধুলোবালির ব্যবসা আছে, বালির ব্যবসা আছে, রডের ব্যবসা আছে, ইলেকট্রিসিটি কার আত্মীয় স্বজন বাড়ির কারেন্টের কাজ করে সেই ব্যবসার সাথে জড়িত, কারা টাইলস ঘরে মেঝে বা ফ্লোরে যে পরিমাণ টাইলস লাগবে বা স্যানিটারি ফিটিংসের জিনিস লাগবে, এই সব ব্যবসার যারা নিজেরা সরাসরি ব্যবসার সাথে জড়িত, এই সব লোকেরা, কারা প্রাইভেট কেজি স্কুলেগুলোর মাস্টার বা কেজি স্কুলের প্রতিষ্ঠাতা, এই লোকগুলো ঘরে বসে নাই, এমপি সাহেব টাকা দিল কিনা সেটারও দেখার নাই, এরা নিজেরা জোট হয়ে ভোট চেয়ে বেড়াচ্ছে এই এলাকা তাদের আধিপত্য ধরে রাখার জন্য। বিশেষ করে উন্নয়নশীল এলাকাগুলোতে কেউ বাড়ি করবে, পৌরসভার আমিন আসার সাথে সাথে তাদের কানে পৌঁছে যাবে, তাদের সাথে থেকে তাদের মাধ্যমে পৌরসভার থেকে জরিপ করাইয়ে বাড়ির ছকের অনুমোদন করাইতে হবে তাদের দিয়ে, তাদের দ্বারা মাটি মিস্ত্রি তারা নিয়োগ দেবে, মাটি কাটা থেকে শুরু করে রাজমিস্ত্রি তারা নিয়োগ দেবে, তাদের দোকান থেকে সিমেন্ট নিতে হবে, তাদের দিয়ে ধুলোবালি নিতে হবে, তাদের থেকে বালি নিতে হবে, তাদের থেকে ইলেকট্রিক মিস্ত্রি নিতে হবে, তাদের দোকান থেকে টাইলসের দ্রব্য নিতে হবে।
এর বাইরে কিন্তু কোথাও যেতে পারবেন না। আমরা আপনাদের এখানে দেখে রাখতেছি, নিরাপত্তা সব দিচ্ছি, মাঝখান দিয়ে ব্যবসায়িক যত দ্রব্য লাগবে আমাদের কাছ থেকে নিতে হবে। এর বাইরে গেলে কিন্তু আপনি বাড়ি এখানে করতে পারবেন না। বাড়ি করলেও রাস্তা পাবেন না, রাস্তা পেলেও কারেন্টের লাইন পাবেন না, কারেন্টের লাইন পেলেও পানির লাইন হোক আর না হোক টিউবওয়েল চাপ বসানোর মিস্ত্রি আপনার বাড়িতে কিন্তু ঢুকতে পারবেন না। অবস্থা কোথায়, নিয়ন্ত্রণ কাদের হাতে কোথায়, এটাই হচ্ছে রাজনীতির মূল রহস্য। এই যে ছোট মাঝারি এলাকা ভিত্তিক ব্যবসায়ী যারা, এরা এখন রাজনীতিকে নিয়ন্ত্রণ করে নিজেদের ব্যবসাকে স্বাবলম্বী করবার জন্য। নেতা টাকা দিক আর না দিক, দুর্নীতি কোথায় হচ্ছে এই জায়গাগুলো কি আসলেও খুঁজে বের করবার মতো সরকারি কোনো মাধ্যম, সরকারি কোনো জনগোষ্ঠী, কোনো নিয়োগপ্রাপ্ত অফিস আদতেও আছে? কারা নিয়ন্ত্রণ করছে রাজনীতিকে? সমাজ কাদের হাতে জিম্মি বন্দি? শুধু নেতার হাতের নয়, ক্ষুদ্র যারা ব্যবসা করে নিয়ন্ত্রণ এলাকায়, তারাই মূলত নেতার সাথে সময় দেয়, নেতার কাছ থেকে আশীর্বাদ পুষ্ট হয়ে এলাকা তারা নিয়ন্ত্রণ করে। ভোট না দিলে এলাকায় থাকতে পারবে না, ভোট না দিলে এলাকার কোনো কর্মের কোনো সুযোগ সুবিধার ভিতরে থাকতে পারবেন না, ঢুকতে পারবেন না। এমনকি আপনার ভালো রাস্তাও রাত্রি ভেঙে ক্ষত বিক্ষত করে দিয়ে আসা হবে। আর ডিল মারা এগুলো তো কোনো ব্যাপার না। আপনার মেয়ে ছেলে বেড়ে লিপটিজিং করা, আপনাকে ক্রিটিজিয়ম করা, এগুলো তো কোনো ব্যাপারই না। বড় বড় পদক্ষেপগুলো তাদের মাধ্যমে হয়ে থাকে। সামাজিকভাবে হেনস্থা, ছোট করা, যে কোনো ইস্যুকে কেন্দ্র করে মানুষ ডেকে আপনাকে অপমান অপদস্থ করা, এই এরাই সমাজকে মূল নিয়ন্ত্রণের ধারায় রেখে দিয়েছে। হাতটা শুধু উপরে নয়, উপরের থেকে উপরেই দেখা যায়। যারা ঢাকাতে বসে আছে বা রাজনীতির মূল কেন্দ্রে বসে আছে, তারা হয়তো এমপি পর্যন্তই তাদের চোখ আসে, তার নিচে নয়। কিন্তু এমপি সাহেবের গাছের তলায় ছায়ায় যে দুর্নীতির আখড়া, একেবারে উই পোকার মতো সমাজকে কুরে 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 খাচ্ছে যে দুর্নীতি দুর্গ্রস্ত মানুষগুলো, এদেরকে কিভাবে এই সমাজের তাদের করাল হাতকে, তাদের থাবাকে এই সমাজের উপর থেকে সরানো যায়, উঠানো যায়, এইখানে পরিকল্পনার প্রয়োজন।
ওই উপর থেকে নেতার অর্থ সংকলন বা অর্থ বাঁচানোর পদ্ধতিগত দিকগুলো দিলেই হবে না। এই যে যারা স্বপ্রণোদিত হয়ে নেতাকে নেতা বানানোর জন্য এরা এই নেতার পিছনে কাজ করছে, এই জন্যই নেতা যদি এমপি হয়, নেতা যদি তাদের প্রকৃত নেতা হয়ে দাঁড়ায়, সে এলাকায় যতই অপকর্ম করুক না কেন, মানুষ মার্ডার করে ফেললেও ওই এমপি সাহেবের আর বলার কিছু থাকবে না। কারণ ওই এমপি সাহেবের এমপি বানানোর জন্য ওই লোক অনেক পরিশ্রম করছে, নিজের টাকা খরচ করে, টাকা খরচ করে না, শ্রম দিয়ে। তাহলে এই লোক যদি সমাজে তার কাছ থেকে সিমেন্ট নেবে না, তার কাছ থেকে ইট কিনবে না, তার কাছ থেকে ধুলাবালি নেবে না, তার কাছ থেকে ইলেকট্রিসিটির মাল কিনবে না, তার কাছ থেকে টাইলসের জিনিসপত্র নেবে না, ওর যদি বাসার ভিতরে মেরেই ফেলে, এমপি সাহেব কেন বলবে? দোষ তো সাধারণ ওই জনগণের। ও আমার লোকের কথা শুনে নাই কেন, ও আমার লোকের ব্যবসায়িক জিনিসপত্র কেন নেয় নাই, নিতেই হবে ওইখান থেকে। অর্থাৎ ওই দুর্নীতির যে ছায়াটা, সেই ছায়া কোন হাত দিয়ে এসে সমাজের কোন স্তরে পৌঁছায়, আমি এটা সুষ্ঠু সুন্দর একটি উপমা বা সূত্র দিলাম। এগুলোতেই মূল সংস্কারের প্রয়োজন। আসসালামু আলাইকুম।